আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার খালি ঘরের সংখ্যা বসিয়ে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মাহবুবা। মাহবুবা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, এবার লিখে দেখাও কীভাবে খালি ঘরগুলো পূরণ করবা। দেখো, আটের সাথে কত গুণ করলে শূন্য হয়ে যায় এটা হিসেব করে বসিয়ে দাও। আটের নামটা পড়ে নাও। হ্যাঁ, জোরে জোরে পড়তে পারো। আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ হলে শূন্য হয়ে যায়। হ্যাঁ, তাহলে পাঁচ আটে চল্লিশ, ঠিক আছে। হ্যাঁ, এটাতে থাকলো চার। হ্যাঁ, এবার সাত আটে কত হয়? সাত আটে কত হয়?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। এভাবে কত বলবো? সাত আটে ছাপ্পান্ন আর চারে যোগ করলে কত হয়?
ষাট,
ষাট। হ্যাঁ, ষাটে কত বসাবা? শূন্য। হ্যাঁ, হাতে থাকলে কত? কথা বলবো, আমার সাথে কথা বলবো। হাতে থাকলে কত?
ছয়,
ছয়। হ্যাঁ, এবার সাত আট নং বাহাত্তর আর ছয় কত হলো?
বাহাত্তর, আটাত্তর।
হ্যাঁ, গুড। এভাবে আমার সাথে কথা জুড়ে কথা বলবো। হ্যাঁ, ওকে, প্রথম লাইনটা শেষ হয়ে গিয়েছে। এবার দ্বিতীয় লাইনটা কি হবে? এবার এই খালি ঘরের সাথে কোন সংখ্যাটা বসালে লাস্ট শেষের দিকে নয় থাকে একটু হিসেব করে দেখো তো। নয় কত, পাঁচের সাথে কত গুণ করলে গুণ করবা করো, একটু হিসেব মিলিয়ে নাও। হ্যাঁ, কোন সংখ্যাটা খালি করে বসালে উপরেরটা গুণ করলে সাত শেষের দিকে নয় থাকে, কোন সংখ্যা পারবা বলো? হ্যাঁ, দেখে নাও। পাঁচের সাথে যদি আমি কত বসাই?
পাঁচ হাজার পাঁচ বসাই
পাঁচ বসাই, তাহলে আমি একটু হিসেব করে নেই। পাঁচ পাঁচা পঁচিশশো পাঁচ, হাতে থাকলো কত?
দুই,
দুই। এবার পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, সাঁইত্রিশশো সাত, হাতে রইল কত? তিন। পাঁচ নং পঁয়তাল্লিশ, চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ হয়ে যায়, নয় হয় না তো, নয় থাকতে হবে, ঠিক আছে। এবার যদি পাঁচের এবার যদি আমি আট দেই তাহলে পাঁচ আটা চল্লিশশো শূন্য, হাতে থাকলো কত?
ছয়,
চার। সাত আটা ছাপ্পান্ন আর চারে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, ষাট শূন্য, হাতে রইল কত? ছয়। আট নং বাহাত্তর, বাহাত্তর আর ছয় কত হলো? বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, সাতাত্তর, তাহলে তো নয় হয় না, ঠিক আছে। এবার নয় দিয়া দিয়ে দিয়ে দেখি, নয় দিয়ে হলে কত হবে? পাঁচ নং পঁয়তাল্লিশশো পাঁচ, হাতে রইল কত?
চার,
চার। বাদে সাত নং, সাত নং কত? সাত নং এ তেষট্টি, তেষট্টি আর হাতে থাকলো কত?
সত্তর, ছয়,
কি বলো বুঝি না, কিভাবে কোথায় আসছো? অঙ্ক করাতে আসছো না? তাহলে কি বলি বুঝো না, কোন মন কোন দিকে? অঙ্কর দিকে মন দাও, এদিকে মন দাও। পাঁচ নং পঁয়তাল্লিশশো পাঁচ, হাতে থাকলো কত?
চার,
চার, তো মনে থাকে যেন। তাহলে সাত নং তেষট্টি, তেষট্টি আর চারে কত হবে? সাতষট্টি হবে। সাতষট্টির কত বসবে? সাত, হাতে রইল কত? ছয়। এবার নয় নং একাশি, একাশি আর একাশি, ঠিক আছে না? একাশি আর ছয় কত হবে?
একাশি আর ছয় সাতাশি।
সাতাশি। তাহলে এটা কি শেষের দিকে নয় হয়েছে? শেষের দিকে কি নয় হয়েছে? তাহলে তারপরে কত দিলে নয় হয়ে যায়?
ছয়।
ওকে, এবার দেখি তো, হ্যাঁ এটা তো বেশি হয়ে যায়। ওকে, তো এবার এক দিয়ে দিয়ে দেখি, তাহলে পাঁচ একে পাঁচ, সাত একে সাত, নয় একে নয় হয়ে গিয়েছে। তাহলে এক দিয়ে হবে এটা, ঠিক আছে? হ্যাঁ, এবার এক দিয়ে বসিয়ে দাও, এভাবে হিসেব করে করে বসিয়ে দিবা। পাঁচ একে পাঁচ, হ্যাঁ বসাও, এক দিয়ে আবার পাঁচে গুণ দাও, পাঁচ একে পাঁচ হয়ে যায়। হ্যাঁ, আবার সাত, সাত একে সাত, এই তো নয় একে নয়, দেখেছো মিলছে না? এই নয়টা হতে হবে, ঠিক আছে? ওকে, তারপরে এবার যোগ করে নাও, পাঁচ আর একে ছয়, হ্যাঁ তারপরে সাতে আর আটে পনেরো, পাঁচ, হাতে রইল কত? এক, সাতে আর নয়ে কত হলো? ষোলো, হাতে রেখে সতেরো। সুন্দর হয়ে গিয়েছে। হ্যাঁ দেখেছো, সবটা আমি তোই করে দিলাম, তুমি কিভাবে করলা? জি তো ওকে, তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। সবাই বুঝতে পারছো? ওকে, তো ধন্যবাদ তোমাকে। এবার তুমি জায়গায় চলে আসো, চলে আসো।